পানিসাগর বাজার এলাকায় যান দুর্ঘটনায় আহত দুই মহিলা। জানা যায়, গতকাল রাত অর্থাৎ তেসরা জুন রাত আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পানিসাগর বাজার এলাকায় পেচারথল থেকে পানিসাগরের দিকে আসা একটি T R zero five E one seven one seven নম্বরের একটি টিপার গাড়ি খুব দ্রুত গতিতে আসছিল। আর পানিসাগর বাজার এলাকায় আসার পর সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে থাকা একটি দোকানের মধ্যে সজোরে গিয়ে ধাক্কা মারে। এতে দোকানের অধিকাংশ ভেঙে যায়। জানা যায়, এই দুর্ঘটনায় দুজন মহিলা গুরুতর আহত হয় এবং দোকানে থাকা কর্মচারী অল্প বিস্তর আহত হয়। জানা যায়, পরবর্তীতে আহত দুই মহিলাকে পানিসাগর দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে তাদের হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। জানা যায়, এই দুর্ঘটনায় ওই দোকানের আনুমানিক প্রায় তিন লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনা সম্পর্কে দোকানে থাকা এক ব্যক্তি বিস্তারিতভাবে বললেন।
ঘটনা রাত্রে আনুমানিক পৌনে নয়টায় আমি এখানে বসে হিসাব করছিলাম, হঠাৎ চেয়ে দেখছি একটা এদিকে কিছু লোক লক্ষ্য করছে মনে হয় গাড়িটা মনে হয় দ্রুতগামী এলোমেলো চালিয়ে আসছিল। হঠাৎ এই গাড়িটা দেখতে দেখতে রাস্তার ওই পাশে ছিল, আর হঠাৎ দেখতে দেখতে আমি ভাবছিলাম ওই রাস্তা দিয়ে চলে যাবো, কি কারণে জানি না আমার দোকানের ভেতরে পুরো সম্পূর্ণ গাড়ি ঢুকিয়ে দিল।
কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
পরে ঘরের দোকানের বাইরে দুজন মহিলা, ওদের ওরা গুরুতর আহত হয়েছে, ওদের ফায়ার সার্ভিস এসে ওদেরকে ফায়ার হসপিটাল নিয়ে ভর্তি করেছে। আর ওদের সম্বন্ধে আর বিশেষ কিছু আমি জানি না।
আপনারা আপনার
আমার স্টাফের এক দুজন সামান্য একটু ক্ষয়ক্ষতি হয়েছে, তেমন কিছু না।
আপনার
আর আমার মালপত্র আর আমার কিছু কম্পিউটার টম্পিউটার টিভি সিভি কিছু ফ্রিজ টিজ ব্যাটারি অনেকগুলি ভেঙেছে, ব্যাটারি এসিড উসিড বের বের হয়ে গেছে।
আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
আর আনুমানিক অন্ত কিছু আমরা হিসাব করিনি, সম্পূর্ণ ঘর ওই দেখেন ঘরের সম্পূর্ণ ঘর ভেঙে গেছে। ঘরটা এখন বাঁশ দিয়ে কোনো মধ্যে ডিকা দিয়ে দিয়ে রেখেছি, একটু দূরে তুফান দিলে পুরো ঘর ভেঙে পড়ে যাবে।
এটা কি
আনুমানিক এখন প্রাথমিক অনুমান তিন লাখ টাকা হতে পারে, আর বাকি কালকে হিসাব করে দেখতে হবে।
এটা কি আপনারই দোকান?
আমি এই দোকানের ভাড়াটিয়া, আমার দোকান মালিক আছে, আমি গিটার মালিক আমি না।
ও হ্যাঁ, তা এখানে মানে আপনার নামটা কি?
আমার নাম বিজিত রায়।